সিসি, এমন বোকামি কেউ করে নাকি, আজব। সিসি, মানে আমি ভাবছি যে এখানে ক্যামেরা অন করছি, কিন্তু অন করছি কিন্তু ক্লিক করি নাই, মানে ভিডিও স্টার্ট করি নাই। কি একটা অবস্থা, এই এই মাত্র স্টার্ট করলাম। ছাগল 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 ছাগল, হুস হুস। মানে এতক্ষণ যে কথা বললাম সব ফাও। আমি একটু আগেই মনে করেন যে ক্যামেরাটা স্টার্ট করছি, কিন্তু মানে ভিডিও স্টার্ট করি নাই। ক্যামেরা স্টার্ট একটা, ভিডিও একটা স্টার্ট একটা। তো ক্যামেরা ঠিকই অন করছি কিন্তু ভিডিও স্টার্ট করি নাই। কি একটা অবস্থা। প্রায় দশ বারো মিনিট কথা বললাম এমনি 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 এমনি, সব গচ্চা গেল। কি ভাবা যায়? তবে রাস্তার ভিউটা কিন্তু অসাধারণ, এটা মানতেই হবে ভাই। এদিকে আবার মেয়ে মানুষ অনেক। উফ, এতক্ষণ শেষ করতাম আমি অবশ্য ব্লগটা। গুটি যাবে হুজুর, এদিক জংশন এলাকা তো একটু সাবধানে আর কি মোচড়টা করতে হয়। হুম, এতক্ষণ শেষে করতাম আমি ব্লগটা, আবার স্টার্ট করছি, দুনিয়ার যন্ত্রণা। গাড়িটা রানিং আছে, বাট গাড়িটার প্রচুর প্রবলেম। এই হাইড্রোলিকটা কাজ করে না। হাইড্রোলিকটা যখন